গেল ১৯ জুলাই Mymensingh মহিলা কলেজ এলাকায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ যায় রেদোয়ান হাসান সাগরের। ফুলবাড়িয়া ডিগ্রি কলেজে হিসাব বিজ্ঞান বিভাগে স্নাতক চতুর্থ বর্ষে ভর্তির প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। পড়াশোনার পাশাপাশি এমএম কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠানে খণ্ডকালীন চাকরিও করতেন সাগর। কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের সাথে মিছিলে যোগ দেন তিনি। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় তার বাবা মা।
কোটা আন্দোলনে গেল ১৯ জুলাই Mymensingh মহিলা কলেজ এলাকায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান রেদোয়ান হাসান সাগর। চৌরঙ্গীর মোড় এলাকায় তার বাসা। একমাত্র ছেলের মৃত্যুতে পাথর হয়ে গেছে পরিবারটি। ক্যান্সারে আক্রান্ত মা রহিমা খাতুন ছেলের জন্য পাগল প্রায়।
আমার ছেলের এভাবে মারছে, আমার খুব কষ্ট। আমার ছেলের একটা পায়ে গুলি করতো, হাতে গুলি করতো, আমি চিকিৎসা করতাম। আমার ছেলের এভাবে মারলো, আমি এটা মেনে নিবার পারি না।
সাগর ছিল ছাত্রলীগের সক্রিয় কর্মী। এছাড়া বাংলাদেশ আওয়ামী বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি লীগ নামে একটি সংগঠনের ওয়ার্ড কমিটির সাধারণ সম্পাদকও ছিলেন। তবে আন্দোলনে ছাত্রদের পক্ষে দাঁড়ায় সাগর।
প্রতিটা আওয়ামী লীগের কর্মসূচিতে ও অংশগ্রহণ করছে। ওর বন্ধু বান্ধব যারা আছে প্রত্যেকটাই ছাত্রলীগের সক্রিয় কর্মী, ওদের সাথে এরা চলাফেরা করতো। আসলে এই আন্দোলনে ও মানে কিভাবে গেছে সেটা বলতে পারবো না। তো এই আন্দোলনে মোটামুটি কয়েকটা কর্মসূচিতে সে অংশগ্রহণ করছে আমার জানা মতে।
বাবা স্থানীয় ব্যবসায়ী আসাদুজ্জামান। গুলিতে একমাত্র ছেলের এমন মৃত্যুতেও কেন বিচার চান না তিনি?
না না, আমি কার কাছে বিচার চাই? বিচার চাওয়ার তো কিছু নাই। তার কাছে মনে হয়েছে যে না, এটা যৌক্তিক। সে গেছে, হয়তো এক কাজে গেছে, ওইখানে যায় তার সামনে হয়তো এটা পড়ছে, হয়তো সে ওইখানে গেছে, যৌক্তিকতার পাইছে বিদায়ও গেছে। আমি অযৌক্তিক কিছু দেখি না।
সাগরের মৃত্যুতে কষ্ট পেয়েছে তার পোষা বিড়ালটিও। ঘটনার পর থেকে কিছুই মুখে তুলছে না এই প্রাণীটি। Hussain Shahid, Jamuna news, Mymensingh.